ঘোড়া চতুষ্পদ গৃহপালিত একটি পশু। ঘয়ে ঘোড়া, এর চারটা ঠ্যাং আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে। এইগুলা বাদ দিয়ে আজকে আমরা ঘোড়াকে একটু আলাদাভাবে আলোচনা করব। সেই আদিকাল থেকে মানুষ ঘোড়াকে বাহন হিসেবে ব্যবহার করে আসছে। কখনো গাড়ি টানার কাজে, কখনো নিজে চড়ার কাজে, কখনো বা যুদ্ধের প্রধান বাহনই হয়ে যায় ঘোড়া। এখনও আমাদের বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে ঘোড়ার ব্যবহার রয়েছে। তাছাড়া ঘোড়া হচ্ছে আভিজাত্যের প্রতীক। ঘোড়া একটা সম্মানের নাম। যার ঘোড়া যত বেশি দামি, যার ঘোড়া যত সুন্দর, তার এলাকায় তত নাম। প্রতিপত্তির এক ধরনের প্রতীক বলতে পারেন। তাছাড়া হয় ঘোড়ার রেস, ঘোড়ার গাড়ি টানার রেস। এ ধরনের খেলা তো সারা বিশ্বেই জনপ্রিয়। ঘোড়ার রেসে লক্ষ লক্ষ টাকার বাজি হয়। এসবের বাইরে আমরা আজকে জানব ঘোড়ার এক অন্য কিছু। চলুন শুরু করি। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আমন্ত্রণ জানাচ্ছি Jubo Agro ইউটিউব চ্যানেলে। আমি আজকে জামালপুরের তুলসীপুর ঘোড়ার হাটে যাচ্ছি। আমি এবং আমার শালা আজকে এই ঘোড়ার হাটে যাব এবং আপনাদেরকে এই হাটে ঘোড়ার দাম ও অন্যান্য সম্ভাবনা নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আপনারা কি কেউ কি জানেন যে ঘোড়ার মাংস খাওয়া যায় নাকি খাওয়া যায় না? এটি হালাল নাকি হারাম? আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর এই পর্যায়ে আপনারা আগে কমেন্ট করবেন। পরবর্তীতে আমি এই বিষয় নিয়েও আলোচনা করব ইনশাল্লাহ। এখন আসি এই হাটের ব্যাপারে। এই হাটটা জামালপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটি সবাই জানে তুলসীপুর ঘোড়ার হাট নামে। কিন্তু আসলে এই ঘোড়ার হাটে বা এই এলাকায় কেন ঘোড়া চলে, আমাদের এলাকায় রাজশাহীতে কেন ঘোড়া নেই বা বাংলাদেশের সব জায়গায় ঘোড়া এখনও কেন ব্যবহার করা হয় না, সেই জিনিসটা জানার জন্যই মূলত আমি এই হাটে যাই। এবং এই হাটে যাওয়ার আগে আরও বেশ কিছু লোকাল এলাকায় যাই এবং লোকাল কয়েকটা হাটে যাওয়ার চেষ্টা করি। এই যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আজ থেকে কয়েকদিন আগে আমি জামালপুরেরই আরেকটি এলাকা, সেটা হচ্ছে হাজিপুর গাজীপুর, সে এলাকার যাই একটা হাট বেড়াইতে। সেখানে গিয়ে মূলত বুঝতে পারি যে এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদী এবং চরাঞ্চল বেষ্টিত এলাকা, এই জায়গাগুলোতে এখনও অনেক ঘোড়ার প্রচলন রয়েছে। ঘোড়ার গাড়ি দিয়ে তারা মাল বহন করে। বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় আসলে ভ্যান রিক্সা অটো যাইতে পারে না, সেই জায়গায় তারা এই ঘোড়ার গাড়িকে বাহন হিসেবে ব্যবহার করে। তো আমি এই হাটে গেছিলাম, ভাবছিলাম হয়তো বা এই হাটে ঘোড়া দেখতে পারবো, কিন্তু আসলে এই হাটে কোনো ঘোড়া নাই। এই হাটে এখন শুধু গরু, ছাগল, মুরগি এগুলাই ওঠে। তো সেগুলা দেখলাম। আর আরেকটা জিনিস বোঝার চেষ্টা করলাম যে আসলে সব জায়গায় ঘোড়ার সব ব্যবহার নেই। এখানে যেই ব্যবহারটা আছে সেটা কিন্তু আমাদের এলাকায় নেই। তো আপনাদের এলাকায় যদি ঘোড়ার গাড়ি চলে বা ঘোড়া আপনাদের এলাকায় এখনও ব্যবহার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা যদি প্রথমবার কেউ এরকম এখনও বাংলাদেশে আছে এটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আপনি কোন জেলা থেকে দেখছেন বা কোন জেলায় এরকম রয়েছে সেটা আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো সেখানে গিয়েও সেই সম্পর্কে আপনাদেরকে জানানো। এখন আসি এই হাটে কী ধরনের ঘোড়া ওঠে। এই হাটে শুধুমাত্র ওঠেই হচ্ছে এই গাড়িতে বহন করার জন্য বা দুই একটা শৌখিন ঘোড়া, রেসের ঘোড়া কিন্তু এখানে আসে না। ছোট বাচ্চা ঘোড়া আসে, বড় ঘোড়া আসে, কিন্তু এইখানে কিন্তু ওই রেসের যে আপনি বড় বড় দামি দামি ঘোড়া পাবেন সেগুলো কিন্তু পাবেন না। দামের কথা যেহেতু আসলোই, তাহলে এখানকার হাটের ঘোড়ার দাম কেমন? এখানকার হাটের যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এরকম ঘোড়া পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশশো, তিন হাজার, দু হাজারের মধ্যে এরকম সাইজের ঘোড়া পাওয়া যায়। আবার বড় ঘোড়াও আছে, দেখা যায় যেরকম এই যে এরকম সাইজ দেখতে পাচ্ছেন, দু হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমি ঘোড়া বিক্রি হতে দেখলাম। এই যে যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন এইরকম ঘোড়া কিন্তু এখানে পাঁচ থেকে সাত হাজার টাকায় পাওয়া যায়। আমি আরও ভালো উদাহরণ দিলে এই সাদা ঘোড়াটার দিকে আপনাদেরকে দেখাতে পারি। এই যে এটা হচ্ছে পোংটা ঘোড়া, হাটের ভিতরে সবচেয়ে পোংটা ঘোড়া। এই ঘোড়াটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করবেন আমাকে। এই সাদা যে পোংটা ঘোড়াটা আছে এই ঘোড়াটা সম্পর্কে আমি হাটের একজন মানে যারা গাড়ি চালায় তাদেরকে বললাম, ভাই কত টাকা হতে পারে এই ঘোড়াটার দাম? তিনি বললো, ভাই এক হাজার টাকা নিলেও আমি দিব না, মানে এক হাজার টাকায় দিলেও আমি নিব না। তো আসলে কেন বললো? বললো যে ভাই ওই ঘোড়াটা এত পুংটা আমি শিখছি যে ওটাকে দিয়ে আমি গাড়ি চালাইতে পারবো না। আর এই যে এই ঘোড়াটা দেখতে পাচ্ছেন, এই ঘোড়াটা অনেক সুন্দর, এর চাল অনেক সুন্দর, এটা কিন্তু ফিমেল একটা ঘুড়ি আর কি। তো ভাইকে বললাম ভাই দাম কত? সে পঁচিশ হাজার টাকা দাম চাইলো। তো এই হচ্ছে ঘোড়ার কোয়ালিটির উপরে ঘোড়ার দাম। তার মানে এই না যে ঘোড়ার দাম নাই। এই ঘোড়াটা মনে হয় পনেরো হাজার না ষোলো হাজার করে দাম বলতেছিল পাশে যে কাস্টমাররা আছে তারা। তার মানে অবশ্যই যদি একটু ভালো ঘোড়া হয় তাহলে কিছু না কিছু দাম আছে। তবে সেই তুলনায় যেরকম আসলে ঘোড়া, এর যে মাংস, এর যে গায়ের যে গঠন, সেই অনুযায়ী কিন্তু ঘোড়ার দাম নাই। আবার এরকম আছে এই হাটের ব্যাপারে যা শুনলাম, এখানে মানুষ ঘোড়া নিয়ে এসে হাটে যখন বেচতে পারে না তখন ছেড়ে দিয়েও চলে যায়। শুধু যে ছোট ছোট ঘোড়া ছেড়ে দেয় তা না, অনেক বড় বড় ঘোড়া নিয়ে এসেও যেগুলো আসলে ঘোড়ার কোয়ালিটির উপরে দাম, অনেক সময় কোয়ালিটি থাকে না ঘোড়ার, ঘোড়া অসুস্থ থাকে বা নষ্ট ঘোড়া থাকে, সেগুলো যেটা হয় সেটা হচ্ছে যে এই ঘোড়াগুলোকে তারা এখানে হাটে নিয়ে এসে ছেড়ে দেয়। শুধু হাটে না, পাশে পাহাড়ি এলাকা রয়েছে, শেরপুরের ওইদিকে যে জায়গাগুলো আছে বা গাজীপুরের ওইদিকে অনেক পাহাড়ি এলাকায় এই জায়গাগুলোকে ঘোড়া তারা নিয়ে গিয়ে যখন এদেরকে আর খাওয়ায় কোনো কাজ হয় না, এদের আর কোনো দাম থাকে না, তখন ওই জায়গাতেও ছেড়ে দেয়, হাটেও নিয়ে আসে না। বর্তমানে বাংলাদেশে যে ঘোড়াগুলো রয়েছে সেই ঘোড়াগুলার লাস্ট করুণ পরিণতি এইটাই হয়। শুধু যে এই সকল ঘোড়ার হয় তা না, যে সকল ঘোড়াগুলো গাড়ি বহন করে কোনো সময় কোনো ইনজুরি বা তাদের পা ভেঙে গেছে বা কোনো অসুখ বা কোনো প্রবলেম হলে তাদেরকে ওইভাবে ছেড়ে দেওয়া হয়। তো আসলে এই ঘোড়াগুলার শেষ পরিণতি এতটাই করুণ হয় যা আপনারা আসলে এখান থেকে গল্পটা না শুনলে কেউ বুঝতে পারবেন না। আর যিনি আসলে এই ঘোড়ার গাড়িওয়ালা বা যারা আসলে ঘোড়া পালন করে তারাও বা কী করবে, যদি ঘোড়া একেবারেই বেধার হয়ে যায় তাহলে এদেরকে চিকিৎসা করে যদি সমাধান না হয় বা চিকিৎসা করবেই বা কি, ঘোড়ার তো দাম নাই বাজারে। এই গল্পগুলো শোনার পরেই আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে একটা আলোচনা করা যেতে পারে। ধরুন এই যে বড় একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, এরকম ঘোড়া যদি পাঁচশো টাকায় বিক্রি হয়, এর গায়ে তো সর্বনিম্ন হলো দুই মণ মাংস আছে। আর এই মাংসটা যদি খাওয়া যেত তাহলে এই ঘোড়ার দাম কত হতো চিন্তা করে দেখেন। একটা গরুর সাথে যদি কম্পেয়ার করেন তাহলে এই ঘোড়াটার দাম হতো পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা যদি এটাকে খাওয়া যেত। আমরা কিন্তু খাই না। কেন খাই না? কারণ আমাদের কাছে জানি আমরা এটা ঘোড় ঘোড়া খাওয়া নিষেধ বা আমাদের সামাজিক প্রতিবন্ধকতার জায়গা থেকে ঘোড়া খাওয়া যাবে না। কিন্তু আমি ঘোড়া নিয়ে ইউটিউবে সার্চ দিলাম, বড় বড় ইসলামিক স্কলারের ভিডিও পেলাম, কেউ বলল না ঘোড়ার মাংস খাওয়া হারাম। আমি প্রায় সবার কাছ থেকে যেটা জানতে পারলাম, ঘোড়ার মাংস খাওয়া কেউ বলেছেন হালাল, অথবা কেউ বলেছেন মাকরু, অথবা খেতে নিরুৎসাহিত করেছেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কেন নিরুৎসাহিত করেছেন? কারণ ঘোড়া হচ্ছে যুদ্ধের বাহন। যদি বাহন নষ্ট করা হয় তাহলে পরবর্তীতে যুদ্ধ করব কি দিয়ে? কিন্তু যদি যুদ্ধ পরিস্থিতি না থাকে সেক্ষেত্রে ঘোড়ার মাংস খাওয়া যেতে পারে, তবে সেটা মাকরুহ হিসেবে বলা হয়েছে, অনেক জায়গায় এটা হালালও বলা হয়েছে। আমি সে সংক্রান্ত দু একটা হাদিস আপনাদেরকে ডিসপ্লের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি ইসলামিক স্কলার নই, তাই আসলে এ সংক্রান্ত কথা আমি বেশি বাড়াতে চাচ্ছি না। আপনারাই কমেন্ট করে জানাবেন যে আসলে আপনি কি জানেন ঘোড়ার মাংস খাওয়া হালাল নাকি হারাম, অথবা আপনি কোরআন হাদিস থেকে কি পেলেন, ঘোড়ার মাংস খাওয়া যাবে নাকি যাবে না। আমি কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আমি কোনো রায় দিতে রাজি নই। অবশ্যই এটা জানাবেন, অথবা আপনার পাশে কোনো আলেমের কাছ থেকে এটা জেনে অবশ্যই আপনার নৈতিক দায়িত্ব থেকে কমেন্ট করবেন। কারণ কি? কারণ হচ্ছে যদিও বা আমরা ঘোড়ার মাংস না খাই, সামাজিক দৃষ্টিকোণ থেকে না খাই, তবুও আরেকটা জিনিস করা যেতে পারে, সেটা আপনাদেরকে বলি। এই যে ঘোড়াগুলো যেগুলো পাঁচশো টাকা কিংবা ফ্রি ফেলে দিচ্ছে, এই ঘোড়াগুলোর মাংসে কিন্তু প্রচুর প্রোটিন রয়েছে। আমরা কয়েকদিন পর পরই টিভিতে দেখতে পাই যে ট্যানারির বর্জ্য দিয়ে আমাদের যে পশু পাখি রয়েছে, যে মুরগি, হাঁস মুরগি, সেগুলার হচ্ছে ফিড তৈরি হচ্ছে, কিংবা শূকরের চর্বি, এমনি বিভিন্ন অন্যান্য আরও খারাপ জিনিস দিয়ে তৈরি করা হয়। সেই জায়গায় কিন্তু এই মাংস, এই ফ্যাট, এইগুলা কিন্তু খুবই কাজে আসতে পারে। আপনারা কিন্তু এই সম্ভাবনাটাকে একেবারেই হেলায় ফেলায় দেখবেন না, তাই নৈতিক দায়িত্ব থেকে কিন্তু এটা করবেন। আমি ইউটিউবে সার্চ দিয়ে আরও একটা জিনিস দেখলাম, এক জায়গায় কিছু যুবক তারা কাউকে না বলেই একটা চরের মধ্যে একটা ঘোড়া জবাই করে রান্না করে খেয়েছে। সেটা দেখে সেই এলাকার কিছু তাদের বিরুদ্ধেই প্রতিবাদ তৈরি করে। আপনাদের কি মনে হয় কাজটা করা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো দুই পক্ষেরই দোষ রয়েছে। প্রথম পক্ষের কথা হচ্ছে যারা এটা জবাই করেছে বা যারা এটা খেয়েছে তারা অবশ্যই এলাকার লোকজনকে জানিয়ে বুঝিয়ে তারপরে এটা করা উচিত ছিল, কারণ এটা একটা এলাকার মান সম্মান, এলাকার যে শৃঙ্খলা রয়েছে সেটাকে নষ্ট করে। আর দ্বিতীয় পক্ষের কথা বলবো, তারা অবশ্যই জেনে তারপরে তাদেরকে সেই বিষয়টা নিয়ে কথা বলা উচিত ছিল, হালাল কিংবা হারাম। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিতর্ক কিন্তু আমাদেরকে ভালো কিছু দিতে পারে, আর ভালো কিছু করার জন্য বিতর্ক থাকা খুবই জরুরি। বিতর্ক না থাকলেও কিন্তু সেখান থেকে ভালো কিছু করা যায় না। শুধু যে বাংলাদেশে আমরা এখন এই কথা বলছি তা না, পৃথিবীর অনেক দেশ রয়েছে যেমন কাজাকিস্তান, উজবেকিস্তান, এইসব দেশে কিন্তু ঘোড়ার মাংস খাওয়া হয়, আমি ইউটিউবে দেখেছি। আপনারা যদি সে সম্পর্কিত কোনো কিছু দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই পাগলা ঘোড়াটা দেখতে পাচ্ছেন, এই ঘোড়াটাকে কিন্তু পরবর্তীতে এমন একটা দামে বিক্রি করা হয় যা আপনারা শুনলে অবাক হবেন। এখন আসি এই হাটের ব্যাপারে। এই হাটে কিন্তু ঘোড়া দেখবেন, আপনার কাছে মনে হবে যে ঘোড়াটার দাম আসলে অনেক হওয়া উচিত, সেই ঘোড়াটার দাম অল্প, আবার যেটার দাম বেশি সেটার দাম কম। এর মধ্যে হাটের মধ্যে মারামারি লেগে যায় একবার, সেটাও দেখি। তো আসলে ঘোড়ার হাট, হাট মানে এরকম প্রবলেম থাকবেই। হাটে যে শুধু ঘোড়া বিক্রি হয় তা না, ঘোড়ার গাড়ি বিক্রি হয়। আর গাড়ির সাথে যে ঘোড়াকে নেওয়া হয় সেই ঘোড়াকে এখানে খুব ভালোভাবে টেস্ট করে নেওয়া হয়। আসলে আপনাদের কাছে দেখে হয়তো বা এই টেস্টিং পিরিয়ডটাকে একটু অমানবিক মনে হতে পারে, কিন্তু আসলে কি করার, এই ঘোড়াই তো গাড়িকে টানবে, তো এর শক্তি তো পরীক্ষা করাই লাগবে। আর এই যে ঘোড়ার মালিকের সাথে কথা বলতেছিলাম, এই ঘোড়াটার দাম উনি পঁয়ত্রিশ হাজার চাচ্ছে, কিন্তু আসলে পরবর্তীতে আমি যখন ওনার ঘোড়াটা বিক্রি হয় তখন দেখছিলাম এটা পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়। যদিও বা পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়েছে, ঘোড়াটা অনেক সুন্দর, অনেক ভালো ছিল, হাটের মধ্যে একটা ভালো ঘোড়া ছিল। তো তারপরেও কিন্তু সেই অনুযায়ী কিন্তু ঘোড়ার দাম এটা আরও অনেক বেশি হওয়ার কথা ছিল, কারণ ঘোড়াটা অনেক বড় ছিল। তো যাই হোক, উনি উনিও খুশি এত টাকা দাম পাওয়ার পরে, যিনি কিনছেন তিনিও খুশি। ঘোড়াটা আমারও খুব ভালো লাগছিল। তো মনে হচ্ছিল একটা ঘোড়া কিনে নিয়ে যেয়ে রাখি বাড়িতে, এত ঘোড়া দেখতেছিলাম। আর এই জায়গাটার কিন্তু এনভায়রনমেন্টটা একদম অন্যরকম। আপনাদের যদি কখনো সুযোগ হয় তাহলে এই হাটে একবার হলেও আসবেন, এসে দেখবেন বাংলাদেশে আসলে ঘোড়ার কি অবস্থা। আর আমাদের দেশে যে ঘোড়াগুলো আসলে ন্যাচারালি তৈরি হয় এগুলো কিন্তু একেবারেই ন্যাচারাল, এদেরকে খাবারও দেওয়া লাগে না, ওইরকম কিছু না। শুধুমাত্র আপনার ঘাস চড়ে এরা। আর ওই যে বললো কিছু ভুসি খাইতে দেয় নাকি, যারা এই ঘোড়া নিয়ে আসছে কিছু ভুসি খাইতে দেয়, হালকা পাতলা বুট দিলে দেয়, নালে না দেয়। আর এই পাগলা ঘোড়াটা দেখলাম এক হচ্ছে নারায়ণগঞ্জের এক ভাই, নারায়ণগঞ্জ না কোথায়, নেত্রকোনা থেকে মনে হয় না কোথায় থেকে আসছে, ওনারা এসেই ঘোড়াটা কিনে নিয়ে যায় হাটে। তো এই ঘোড়াটা যখন কিনে নিয়ে যায় তখন তাদের সাথে আমার কথা হয়। আর এরকম সাদা ঘোড়া কিন্তু অনেকগুলাই রয়েছে এই হাটে, তো শুধু যে একটা ঘোড়া তা না। আর ঘোড়ার এখানে যারা যারা ঘোড়া কিনতেছে ঘোড়া চড়ে চালায় দেখে নিচ্ছে, অথবা এই যে গাড়ির সাথে চাকা বেঁধে এক চাকা বেঁধে অথবা দুই চাকা বেঁধে ঘোড়ার শক্তি পরীক্ষা করতেছে। শুধু যে চাকা বেঁধে পরীক্ষা করতেছে তা না, এটা গর্তের মধ্যে ফেলাই দিতেছে, ফেলাই গর্ত থেকে গাড়িটাকে তুলতে পারতেছে কিনা ঘোড়া সেটাও চেকিং চলতেছে। আর এই ঘোড়া প্রত্যেকটা চেক করে করে যে ঘোড়া যত বেশি শক্তি সেই ঘোড়ার তত বেশি দাম, আবার যে ঘোড়া যত সুন্দর সেই ঘোড়ার তত দাম, এরকম একটা বিষয়। এখানে যে একেবারেই কম দামে হেলায় ফেলায় পাঁচশো টাকা এক হাজার টাকায় যে ঘোড়া পাওয়া যায় সব না। এরকম ছোট যে ঘোড়া দেখতে পাচ্ছেন এই ছোট ঘোড়ার দাম কিন্তু একেবারেই অল্প। এগুলা কিন্তু যখন আসলে বা ছোট ছোট বাচ্চা যেগুলা এরকম জাতের সমস্যা, সেই মানে কম কমা জাতের ঘোড়া যেগুলা বলে সেগুলার কিন্তু দাম নাই। আর এই হাটে কিন্তু প্রচুর ইউটিউবার আসছে, আর ইউটিউবারের কারণে কিন্তু এই হাটটা অনেকটাই পরিচিতি পেয়েছে। আবার যারা ঘোড়া বিক্রি করে তাদের অনেক সমস্যা হয়েছে। শুধু যে রাস্তায় ঘাটে এরা এই ঘোড়াটাকে পরীক্ষা করতে তা না, একদম খাদের মধ্যে নামাই দিয়েছে, গাং বলে এটাকে। এই বলতে পারেন ছোটখাটো একটা নদী, এই নদীর মধ্যেই হচ্ছে এই ইয়েকে ঘোড়াকে নামাইতেছে এবং সেই জায়গা থেকে এত উঁচায় ঘোড়া মালসহ লোকজন বসে তুলতে পারতেছে কিনা সেটি চেকিং চলতেছে। জিনিসটা দেখতে একটু অমানবিক মনে হলেও আমার কাছে মনে হয়েছে যারা আসলে এই ঘোড়া দিয়ে জীবিকা নির্বাহ করে তাদের জন্য এটা করতেই হবে। তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই যে ঘোড়া সংক্রান্ত এতগুলো কথা বললাম, এই কথাগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে যদি বাংলাদেশে ঘোড়া যেহেতু হয়, এটাকে যেহেতু করা যায়, যদি এখান থেকে কোনো প্রকার কোনো বেনিফিট আমরা নিতে পারি, এটাকে কৃষিতে যদি কোনোভাবে সংযুক্ত করতে পারি, তাহলে মনে হয় আমাদের কৃষিতে আরেকটা নতুন কিছু সংযোজন হবে। শুধু ঘোড়া আমরা এভাবে কেন চিন্তা করছি খাওয়ার জন্য, চাইলে তো আমরা এই ঘোড়া ভালো কোনো জাত উৎপাদন করে পৃথিবীর বিভিন্ন দেশে এদের অনেক চাহিদা রয়েছে, যেহেতু আমাদের ওয়েদার হচ্ছে সেখানে আমরা এক্সপোর্টও করতে পারি। তো আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই কথাগুলো চিন্তাভাবনাগুলো আপনাদের কেমন লেগেছে, আপনার চিন্তাভাবনায় এই ঘোড়া নিয়ে এখন কি আসছে। আর হাটে এরকম ঘোড়া যেরকম ঘোড়া দেখতে পাচ্ছেন এগুলা মোটামুটি পাঁচ হাজার সাত হাজার টাকা এরকম ঘোড়া পাওয়া যায়। আপনারা আসলে ঘোড়ার দাম শুনলে অবাক হয়ে যাবেন, এরকম একটা অবস্থা। চাচ্ছে অনেক বেশি, বিক্রি হচ্ছে অনেক কম দামে। তো আসলে এই হাটে আপনারা যদি কেউ ঘোড়া কিনতে চান তারাও আসতে পারেন। তো আপনাদের মধ্যে যারা যারা আজকের এই ভিডিও দেখলেন তাদের কার কার এরকম একটা ঘোড়া কেনার শখ রয়েছে বা কখনো মনে হয় যে একটা ঘোড়া কিনবেন এরকম মনে হয়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো একটা শখ আছে, আমি জীবনে একটা ঘোড়া কিনবো এরকম মনে হয়, ঘোড়া চড়বো। আর আমি ঘোড়া এর আগে চেপেছি, কিন্তু ঘোড়া চাপার মজা একটা আলাদা হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা ঘোড়া চড়ছেন আর ঘোড়া চড়তে কেমন লাগে। আর এই ঘোড়া যখন, এই যে সাদা ঘোড়াটা যখন বিক্রি হয়ে যায়, তখন আমি এই ঘোড়ার হালিশি থেকে সবসময় ছিলাম। তো ঘোড়াটা বিক্রি হচ্ছে দশ হাজার টাকায়। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে এই সাদা ঘোড়াটার দাম দশ হাজার টাকা হওয়া উচিত না বেশি হওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাদা আজকের হাটের সবচেয়ে সুন্দর ঘোড়াটা এটা, যে দশ হাজার টাকা বেশি হয়ে গেছে না কম হয়েছে, তো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুধু যে এই হাটে ঘোড়ায় বিক্রি হয় তা না, এই হাটে গরু, ছাগল, মুরগি, হাঁস, আমি মুরগি হাটে গিয়েছি, হাঁস হাটে গিয়েছি, সেখানে দেখেছি এই হাটে কিন্তু মুরগি চারশো টাকায় কেজি চাচ্ছিল, দামই চাচ্ছিল চারশো টাকা কেজি দেশি মুরগি। তো এই হাটে কিন্তু মুরগির দামও তুলনামূলক কম, কিন্তু হাঁসের দাম মোটামুটি একটু মানে স্বাভাবিক মনে হইলো, একই রকম আমাদের এলাকার মতোই, কিন্তু মুরগির দামটা, দেশি মুরগির দামটা কম। তো আপনারা যদি কোনো সুযোগ হয় তুলসীপুর হাটে আসবেন। হাটটা অনেক বড়, খুবই সুন্দর, খুবই চমৎকার, এখানকার পরিবেশও ভালো এবং হাটের লোকজনও ভালো, কথাবার্তা ভালো, সবাই সবাই খুবই আন্তরিক। আর আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করবো এরকমভাবে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।